এই যে এই দিকটায়, এই দিকটায় দেখতে পাচ্ছ তোমরা কিছু?
এই সেই হচ্ছে ডালভাঙ্গা, যেখানে এই জায়গাটা ডালভাঙ্গা নামে পরিচিত বুয়াই।
হ্যাঁ, এই জায়গাটি ডাল ভাঙা নামে পরিচিত।
এই জায়গাটা ডালভাঙ্গা নামে পরিচিত। এই যে গাছগুলো যে দেখতে পাচ্ছ তুমি, এই গাছগুলো যে দেখতে পাচ্ছ, শুধু দেখো, শুধু দেখো, গাছের ডাল দেখতে পাবে, গাছের পাতা কিন্তু সেরকম নেই, পাতা কিন্তু খুব ছোট,
হ্যাঁ, না না না, আর গাছের ডালগুলো একদম চিকন চিকন ডাল।
চিকন চিকন গাছের ডাল, দেখো কেমন করে ছাতার মতন সারি সারি হয়ে রয়েছে।
না, আমি শুনেছি এই ডালের মধ্যে নাকি অনেক রাত্রে কি চলাফেরা করে ডাল দিয়ে।
মানে তুমি কি বলতে চাচ্ছ ডালের মধ্যে কেউ রাত্রেবেলা করে হেঁটে বেড়ায়?
এই চিকন ডাল, এই চিকন ডালে হাঁটবে কি করে?
হ্যাঁ, রাতের বেলা, রাতের বেলা। হ্যাঁ, শোনা
এই চিকন ডালে হাঁটবে কি করে? তোমার কি
চিকন ডাল তো,
সেই জন্য তোমাদেরকে আমি আজকে এখানে নিয়ে আসলাম।
মাথা ঠিক আছে? হ্যাঁ,
আমি লোকজনের আশেপাশে লোকজনের হাতে শুনেছি ডালের মধ্যে
এ কি বলছে বলায়?
তুমি কি বলতে চাইছো বলো তো?
রাত্রেবেলা হেঁটে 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 বেড়ায়।
এই চিকন ডালে কেউ হাঁটতে পারে?
সেটা তো আমারও আশ্চর্য লাগছে। আমি প্রথমে বিশ্বাস করছিলাম না, নিজে থেকে এত চিকন ডালে কিভাবে লোকজন
কি ব্যাপার দেবা, তোমার কি এই
এ তুমি
অসম্ভব।
কথাটি বিশ্বাস হচ্ছে যে চিকন ডালে কেউ হাঁটবে?
আমার তো বিশ্বাস হচ্ছে না।
আমার তো বিশ্বাস হয় না বলে, এটা বিশ্বাস হয় না, এত চিকন ডালে কি আবার হাঁটে?
হে ভগবান!
সেটা তো কথা এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে মনে হচ্ছে আমাদের।
কেউ দেখেছিল? কেউ দেখেছিল? মানে মানে কেউ, তোমাকে কে বলেছে?
ও এই এই নির্বাণ, দাঁড়াও
তোমাকে কে বলেছে?
এখানকার আশেপাশের লোক, আমি
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বলো।
এসেছিলাম তখন বলেছি।
এই ঘটনাটি সত্যি হতে পারে। কারণ কি বলতো? কারণ হচ্ছে ডাল হয়তো কোনো একটা আত্মা বা হচ্ছে কোনো একটা ভৌতিক ঘটনা বা হচ্ছে কেউ, ঠিক আছে, এই ডালের উপর দিয়ে হয়তো হেঁটে বেড়ায়।
বলো বলো।
তারপরে এই জায়গার ডালটি মানে গাছটির ডালটি ভেঙে পড়েছিল, তারপর থেকে এই ডালটি ডাল ভাঙা নামে পরিচিত এই জায়গাটি।
তারপর থেকে জায়গাটা ডাল ভাঙা নামে পরিচিত, সেটা বলতে যাচ্ছ তুমি? এ বলো, এদিকে আসো, শোনো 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 শোনো, এ বলো, এ তুমি কার কাছে শুনেছো?
হ্যাঁ বলো বলো। না, এখানকার আশেপাশের লোকজনের কাছে শুনেছি আমি, মুখে আসছিলাম এখানে তখন শুনেছিলাম আমি হালকা হালকা, কিন্তু আমিও শিওর না, সেজন্য তোমাদেরকে আমি নিয়ে আসলাম এখানে।
আচ্ছা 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 আচ্ছা। মানে সে কি কাউকে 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 কি দেখেছিল এখানে?
কেউ দেখেছিল,
মানে মানে কেমন বর্ণনা বর্ণনা দিতে পারবে তুমি? মানে কেউ বলেছে?
বর্ণনা দিতে পেরেছিলে বলতে সে তো দূর থেকে দেখে অনেকটা ভয় পেয়েছিল যে কিভাবে সম্ভব এত চিকন ডালে হেঁটে হেঁটে বেড়ানো মানুষের পক্ষে। দেখেছিল মানে সে শুধুমাত্র পাটা দেখতে পেয়েছিল, উপরটা একদম ঢাকা না ছিল,
তাহলে জায়গাটি কতটা ভয়ঙ্কর এবং কি জায়গাটি পুরোটা একদম পুরোটা জঙ্গলে ঘেরা জায়গা, পুরোটা জঙ্গলে ঘেরা জায়গা, কোনো গ্যাপ নেই জঙ্গলের মাঝে।
বলা যেটা বলছে খুবই ভয়ঙ্কর, খুবই
এই যে আমরা আরো এগিয়ে যাব,
কোনো ঠিক মতন পা ফেলার জায়গা নাই।
ঠিকমতো পা ফেলা জায়গা না, একদম পুরোটা জায়গাটাই একদম জঙ্গলে ঘেরা।
আমি আমাদের বেশি আসলাম এখানে কোনো রহস্য টহস্য পাওয়া যায়।
রহস্য, রহস্য অবশ্যই পাবো, রহস্য অবশ্যই, রহস্য সন্ধান অবশ্যই আছে এখানে।
রহস্য তো আছে এখানে নিশ্চয়ই, কারণ
আশেপাশে ভালো করে চোখ কান সব খোলা রেখে দেখো, একটু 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 হচ্ছে অন্যমনস্ক হয়ে যেও না।
চোখ কান খোলা রেখে রাখো, চোখ কান খোলা রেখে দেখো।
একটু অ্যাক্টিভিটি পাওয়া যাচ্ছে না।
এই নিবান, তুমি লাইটটা কিন্তু জ্বালিয়ে রাখো।
এইটা তো আরো জঙ্গল,
বুবাই এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এদিকে আসো।
কি কি হয়েছে?
এই কিছু একটা হয়তো হবে সাদা রঙের, দেখো, যেটা তোমার এই গাছের শিকড় হয়ে চলে গেছে।
এটা কি?
গাছের শিকড় তো এটা হবে না,
না না, তাহলে এটা কি নিবান?
এটা কি হতে পারে?
এটা কি হতে পারে বলাই? এটা কি?
সেটা তো আমি তো বুঝতে পারছি না। এই সাদা হাড্ডির মতো লাগছে, তুমি বুবে এই সাইডে আসে হাড়ের মতো লাগছে অনেকটা।
সাদা সাদা হাড়ের মতো লাগছে।
দেখো দেখো,
এতটা এত এতটা ভৌতিক জায়গা।
কি এটা?
হ্যাঁ,
মাংস মনে হচ্ছে খুলে গেছে, হাড় মনে হচ্ছে, হাড়। এই জি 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 জি,
এই নির্বাণ সাবধানে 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 নির্বাণ,
এই নির্বাণ হাতে নিও না, এটা একদম হাড় মনে হচ্ছে।
একদম হাড় মনে হচ্ছে এটা।
কার হাড় হতে পারে?
এটা হাড় না, এটা হাড়ি,
ফেলো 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 ফেলো, কিসের না কিসের, তুমি ফেলো, ওটা ফেলো।
এটা হাড়,
ধরো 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 ধরো,
দুর্ঘটনা হয়ে যেতে পারে ফট করে, ফেলো তুমি ফেলো।
এটা এটা
একদম বলছি তো, একদম
একদম মানুষের এই যে
মানুষের হাতের।
কবজি সমান।
হাতের হাড়।
তার মানে তার মানে তার মানে তার মানে তার মানে তার মানে বলা যেটা বলেছে সেটা সত্যি।
ফেলো নির্বাণ, তুমি ফেলো তাড়াতাড়ি।
তার মানে এই ডালে হয়তো কোনো মানুষ হয়তো কোনোদিন হয়তো এই গাছে উঠেছিল, কোনো বাচ্চা।
এই এদিকে কেউ চলে গেল মনে হলো। এই
কি দেখছো তুমি? কি দেখলে
কি হয়েছে, কি হয়েছে?
ভাই? এ ভাই,
এদিক থেকে কেউ চলে গেল মনে হলো, এদিক থেকে কেউ হেঁটে চলে গেল।
তোমার কি মাথা খারাপ হয়েছে? ওই কি পেয়েছে বলছি, এটা তো পুকুর, এই সাইডে
ওই সাইডে তো বসে
এই
কি হয়ে যাবে?
রয়েছে।
সাইড দিয়ে কেউ একটা হেঁটে গেল।
কি বলছো তুমি?
এই নির্বাণ একটু এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করো তো,
দেখছি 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 দেখছি,
অবশ্য কথা, এটা পুরোটা জঙ্গল, সামনে রাস্তা ব্লক, জঙ্গলে পুরো ব্লক।
যাবে কি করে তুমি?
তুমি একটু এগিয়ে যাও, এগিয়ে যাও। এই ওকে লাইটটা দাও, লাইটটা দাও, লাইটটা দাও।
তুমি ভুল দেখোনি তো তুমি আবার?
লাইট দাও লাইট দাও লাইট দাও লাইট দাও লাইট দাও লাইট দাও।
না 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 না, ভুল দেখিনি, ভুল দেখিনি।
লাইটটা নাও, লাইটটা নাও। এই নির্বাণ থাক, যাওয়ার দরকার নেই, রাস্তা কেমন না কেমন, বেশি বেশি ভিতরে যেও না, কাছ থেকে ঘুরে চলে আসো।
এদিকে কি?
সামনে রাস্তা ব্লক আছে, যাওয়া যাবে না, দেখে বই আছে, যাওয়া যাবে না। নির্বাণ সাবধানে, সাবধানে নির্বাণ,
আমরা এইদিকে দেখলাম, এইদিকে দেখলাম আমি। কিছু দেখতে পেলে নির্বাণ?
নির্বাণ বেশি একা ভিতরে যেও না, যেও না, যেও না।
নির্বাণ কিছু দেখতে পেলে?
এটা কোনো প্ল্যানও হতে পারে, যেও না। আগে তোমাকে দূরে নিয়ে যাওয়ার হয়তো প্ল্যান, বেশি দূরে যেও না।
এই ভাই,
কিছু একটা আওয়াজ ভেসে আসলো মনে হলো দূর থেকে।
কিছু না,
ডাকলো মনে হচ্ছে কেউ।
এই নির্বাণ, দূর থেকে কিছু একটা আওয়াজ ভেসে আসলো কিন্তু।
কিছু একটা আওয়াজ এসে আসছে। ওই যে ওই যে ওই যে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে যেরকম জায়গা থেকে হবে হয়তো, ওই যে ওইরকম জায়গা। লাইট মারার সঙ্গে সঙ্গে কি এখন ওখানে সরে গেল এখনই?
কি বলছো?
বলো
এই ক্যামেরাটা অফ হয়ে গেছিল হঠাৎ করে, কাজ করছিল না, কি ব্যাপার?
এই মানে তুমি কি বলছো? কি হয়েছিল কি হয়েছিল কি হয়েছিল?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আবার ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ভিতরে কি এই সাইডে কি যাওয়া যাবে? যাওয়া যাবে রাস্তা?
আরে এই জায়গায় যেও না, ওখানে ওখানে আমি যখন লাইট মারলাম
ক্যামেরাটা হঠাৎ করে আমার অফ হয়ে গিয়েছিল ওই জায়গাটা দেখানোর পরেই।
কি বলছো ক্যামেরা?
বলাই,
হ্যাঁ
আমি দেখছেন তো ক্যামেরা চলছিল, আমরা পিছনে ক্যামেরা
তুমি বিশ্বাস করবে না। এই যে তুমি বিশ্বাস,
না, আমি ক্যামেরা চলছিল না, আমি বিশ্বাস করো তোমরা, ক্যামেরা অফ হয়ে গিয়েছিল।
চলছিল, আমরা পিছনে, আমরা বুমের পিছনে ছিলাম ঠিক।
আরে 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 বলো না, আমি এখানে যখন আসলাম, এই যখন
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, তার মানে
দাঁড়া দাঁড়াও, ওই সাইডে বৃষ্টি হচ্ছে না, এই জায়গাটাতে বৃষ্টি শুরু হলো শুধুমাত্র।
আমরা তো এখন দেখে আসলাম, ওই
কোনো দিকে বৃষ্টি হচ্ছে না দেবা,
হ্যাঁ তো ওটা দেখতে পাচ্ছি,
তোমার গায়ে বৃষ্টি পড়ছে না কেন? দেবার গায়ে বৃষ্টি পড়ছে না,
আমার এদিকে তো বৃষ্টি পড়ছে না,
কি ব্যাপার?
দেবার গায়ে বৃষ্টি পড়ছে না।
তাহলে আমাদের গায়ে বৃষ্টি পড়ছে কি করে?
এইটুকু জায়গায় খালি বৃষ্টি পড়ছে, আমরা এখানে দাঁড়ায় আছি।
তুমি একটু দেবার কাছে যাও তো বলায়।
দেখো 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 বৃষ্টি হচ্ছে, এই সাইডে কোনো বৃষ্টি হচ্ছে না, ওইখানে বৃষ্টি পড়ছে না, কিন্তু এখানে বৃষ্টি পড়ছে।
বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, এখানে বৃষ্টি পড়ছে না তো কোনো।
এই যে, এই নির্বাণ, কি ভৌতিক ঘটনা ঘটছে?
কি হচ্ছে এগুলো? এগুলো কি ভূতের অ্যাক্টিভিটি?
এদিকে চলে আসো, চলে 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 আসো।
চলে আসো নির্বাণ, চলে আসো, চলে আসো,
চলো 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 চলো, এই যে
এদিকে কি চিল্লালো?
এই যে
এই চলে আসো, চলে আসো, যাই হয়ে যাক নির্বাণ।
light up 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 light up.
কেন
এই ক্যামেরা অফ হয়েছে, ক্যামেরা অফ হয়ে যাচ্ছে কেন?
এই যে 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 কিছু একটা উঠছে, কি একটা আলো, কি একটা আলো, আলো রশ্মি এসেছে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ওটা কি কি একটা আলো চলে যাচ্ছে। চলো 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 চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, এখান থেকে পালিয়ে চলো নিবান।